আজ আপনাদের সকলের সাথে আমেরিকার ঋতুগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দেবো, সাথে সব ঋতুগুলোর ভালো খারাপ দিকগুলো সম্পর্কেও আমার অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক আনন্দে আছেন। আমরাও বেশ ভালো আছি এই ঠান্ডায়। নিয়ে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের কাছে। আশা রাখবো আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, অবশ্যই ভিডিওগুলোতে একটা করে লাইক করবেন, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়তে। আমার ভিডিওগুলো চাইলে আপনারা শেয়ারও করতে পারেন আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে। আর এই রকম ভিডিও আগামী দিনে আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই লাইক আর ফলো করে নেবেন। তাহলে চলুন আজকের অভিজ্ঞতার গল্প শুরু করা যাক। আচ্ছা, বরফের দেশে ঘুরতে যাবার স্বপ্ন কম বেশি আমাদের সকলেরই জীবনে থাকে, তাই না? আপনাদের মতো আমারও ছিল। অনেকের সেই স্বপ্ন পূরণ হয়, আবার অনেকের সারা জীবন সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। বরফের ছবি ভিডিও দেখলেই যেন মনে হয়, ইস, যদি এক টুকরো বরফ হাতে নিতে পারতাম, বা বরফের গোলা বানিয়ে নিজের বন্ধুবান্ধব বা কাছের মানুষদের সাথে একটু খেলতে পারতাম, কতই না ভালো হতো, তাই না? কিন্তু এই বরফের দেশে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে তাদের কিন্তু অনেক জিনিস খারাপও লাগে। মানে এক কথায় বলতে গেলে বলা যায় যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এই বরফের দেশের মানুষদের। আজকে সেই ভালো খারাপের দিকগুলোকেই ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি আমেরিকাতে কটা ঋতু রয়েছে। আমেরিকাতে রয়েছে মোট চারটে ঋতু। চারটে ঋতু কি কি? প্রথমেই হচ্ছে শীতকাল, তারপরেই হলো বসন্তকাল, তারপরে হলো গরমকাল, আর তারপরে হলো ফল সিজন, মানে ওই পাতা ঝরার মরশুম। আমেরিকার এই চারটে ঋতুর মধ্যে প্রথম আমি উইন্টার বা শীতকাল দিয়েই আমার ভিডিওটাকে শুরু করলাম, কারণ এখন এখানে চলছে শীতকাল। প্রথমেই বলি, আমেরিকার সব স্টেটেই কিন্তু বরফ দেখা যায় না। আমরা থাকি আমেরিকার নর্থের দিকে। আমরা যেই স্টেটটাতে থাকি সেই স্টেটের নাম হলো উইসকনসিন। শিকাগোর খুব কাছে বললে হয়তো আপনারা চিনবেন, কারণ স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে এসে কিন্তু একটা স্পিচ দিয়েছিলেন, যার জন্য কিন্তু আমরা অনেকেই শিকাগো শহরটিকে চিনি। এখানে আসার আগে যখন জানতে পারি যে এখানে আসবো, তখন জায়গাটার ব্যাপারে গুগলে সার্চ করে দেখি।
দেখতে পারি যে যেই জায়গাটা বা যেই জিনিসটা বিয়ের আগে দেখার ইচ্ছা খুবই ছিল কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি, সেটা স্বচক্ষে সামনাসামনি দেখব মন ভরে, সেই সুযোগ পাবো খুব তাড়াতাড়ি। আর সেই সুন্দর অপূর্ব জিনিসটা হচ্ছে এই সাদা বরফ। ছোটবেলা থেকেই ভীষণ ইচ্ছা ছিল বরফের দেশে যাওয়ার, বরফ নিয়ে খেলার। সেই স্বপ্ন পূরণ হয়েছিল বিয়ের পর, যখন বরের হাত ধরে নতুন জীবন শুরু করি, নতুন দেশে পাড়ি দিই, তখনই পরিচয় হয় এই সুন্দর সাদা বরফের দেশের। গুটি গুটি পায়ে দেখতে দেখতে অনেক বছরই হয়ে গেল আমাদের এই বরফের দেশে থাকা। এখানে থেকে দেখতাম কোনো কোনো বছর খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়তো, আবার কোনো কোনো বছর দেখতাম একটু দেরিতে। কোনোবার দেখতাম তাড়াতাড়ি স্নোফল শুরু হয়ে যেত, কোনো কোনোবার আবার দেখতাম একটু দেরিতে স্নোফল হতো। এখানে ঠান্ডা পড়াটা শুরু হয়ে যায় কিন্তু অক্টোবর মাস থেকেই। তখন থেকেই কিন্তু হালকা সোয়েটার জ্যাকেট পরেই ঘর থেকে বেরোতে হয়। তবে হ্যাঁ, কোনো কোনো দিন তো ব্যতিক্রমও হয়, কিন্তু নভেম্বর মাস থেকে কিন্তু আমাদের রীতিমতো ভালো ঠান্ডা পড়ে যায়, যেটাকে বলে ঠিক এই রকম ঠান্ডা। তো সেই সময়তে কিন্তু শুধু সোয়েটার পরে ঘর থেকে বেরোনো যায় না, সোয়েটারের উপরে আবার একটা মোটা জ্যাকেট, তারপরে টুপি, মাফলার, গ্লাভস সমস্ত কিছু পরে কিন্তু বেরোতে হয়। নাহলে এখানের দীর্ঘদিনের যেই ঠান্ডাটা, সেইটাকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে গেলে এই সব জিনিসগুলো কিন্তু এখানের খুবই প্রয়োজন। আরেকটা জিনিসও যেটা খুব ইম্পর্টেন্ট এই বরফের সময়, সেটা হলো প্রপার স্নো বুটস। বাচ্চারা এখানে স্নোতে খেলতে খুবই ভালোবাসে। একটু আগেই দেখলেন আমার মেয়ে কিচ্ছু গায়ে না পরেই বেরিয়ে গেছিল। আর এইখানে যেহেতু বরফ একটা নিত্যদিনের সঙ্গী, দীর্ঘক্ষণ এখানে বরফ পড়ে থাকে, সেই জন্য এখানে বাচ্চাদের স্কুলগুলোতে স্কুল ছুটি কিন্তু কোনোভাবেই হয় না। প্রচণ্ড ঠান্ডাতেও এখানে রোজ বাচ্চাদেরকে স্কুলে যেতে হয় এবং স্কুলেও কিন্তু একবার কি দুবার করে বাচ্চাদেরকে বাইরে বার করা হয়, যাতে এই ঠান্ডার সাথে তাদের বডি ইউজ টু হয়ে যায় এবং যাতে বাচ্চাদের ইমিউন সিস্টেমটা পাওয়ারফুল হয়। তো সেই জন্য বাচ্চাদেরকে এই বরফেই হোক আর প্রচণ্ড ঠান্ডাতেই হোক বাইরে অবশ্যই বার করে, তার জন্য হ্যাঁ সমস্ত কিছু পরিয়ে তাদেরকে পাঠাতে হয়। সেক্ষেত্রে বাচ্চাদেরকে সমস্ত ওয়াটারপ্রুফ দিতে হয়, waterproof jacket, waterproof gloves, waterproof টুপি এবং তার সাথে বুটস। তো প্রপার জামা কাপড় পরিয়ে কিন্তু তাদেরকে স্কুলে পাঠাতে হয়। প্লাস একটা করে এক্সট্রা জামা কাপড়ও ব্যাগের মধ্যে দিয়ে দিতে হয়, যাতে কোনো কারণে বাচ্চাদের ঠান্ডা না লেগে যায়, তারা যাতে ভিজে গেলে কোনো কিছু যাতে চেঞ্জ করে ফেলতে পারে। এত স্নো দেখে আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে কিভাবে থাকি আমরা এখানে। আমার আত্মীয় স্বজনেরাও আমাকে এই একই কোয়েশ্চেন জিজ্ঞেস করে। এখানে জানেন তো সব জায়গাতেই হিটার রয়েছে, ঘরেতে, গাড়িতে, দোকানেতে, যেখানেই যান না কেন সব জায়গাতেই হিটার পাবেন।
সব জায়গাতে সেন্ট্রাল হিটার, এমনকি বাথরুমে পর্যন্ত হিটার রয়েছে। আরও একটা জিনিস কিন্তু আমাদের এখানে সারা বছর পাওয়া যায় চব্বিশ ঘন্টা, সেটা হচ্ছে গরম জলের ব্যবস্থা। এখানের সব কলেতে, ঘরেতে যে কটা কল রয়েছে সব কল দিয়েই কিন্তু চব্বিশ ঘন্টা গরম জল এবং ঠান্ডা জল পাওয়া যায় সারা বছর। এর দ্বারা তো বুঝতেই পারছেন মাইনাস কুড়ি তিরিশ টেম্পারেচারেও আমাদের এখানে জীবনযাপন করাটা কতটা ইজি হয়ে যায় এইসব কারণে। তবে কষ্টটা কখন জানেন? যাদেরকে রোজ বাইরে বেরিয়ে কাজে যেতে হয়, যেমন স্কুলে যাওয়া, বাজার দোকান করা, তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে এত বরফ, সেই বরফ পরিষ্কার করে তারপরে যেতে হয় যেখানে যাবেন। রাস্তায় বরফ পড়ে থাকলে গাড়ি চালিয়ে কোথাও যাওয়াটাও কিন্তু বেশ বিপজ্জনক। অনেক সময় চাকা স্কিড করে অ্যাক্সিডেন্ট হতে দেখা যায়। কিন্তু এখানের প্রশাসন ব্যবস্থা খুবই ভালো, যখনই স্নো পড়ে তখনই স্নো পরিষ্কার করার গাড়ি এসে সমানে রাস্তা পরিষ্কার করে দিয়ে যায়। তবে জানেন তো, আমেরিকাতে হ্যালোউইন শেষ হয়ে গেলেই নভেম্বর মাস থেকেই শুরু হয়ে যায় ক্রিসমাসের তোড়জোড়। এখানে এই সময়তে সব জায়গায় এত সুন্দর করে সাজানো থাকে আর নানা রকমের অনুষ্ঠান হতেই থাকে। তো এখানকার মানুষেরা কিন্তু ঠান্ডা বলে কেউ কিন্তু ঘরে বসে থাকে না, সবাই কিছু না কিছু অ্যাক্টিভিটি করতেই থাকে, সেটা ইনডোরই হোক কিংবা আউটডোর। আমেরিকার শীতকালের গল্প করব আর বড়দিনের গল্প করব না সেটা তো হয় না, কারণ এখানের সবথেকে বড় উৎসবই হলো ক্রিসমাস, মানে আমাদের বড়দিন। তো এখানে এই সময়তে এত সুন্দর করে রাস্তাঘাট, দোকানপত্র সুন্দর লাইট দিয়ে নানা রকমের জিনিস দিয়ে সাজিয়ে রাখে, তো কি বলবো। আর এই সময় বাচ্চারা তো খুবই এক্সাইটেড থাকে তাদের প্রিয় স্যান্টার সাথে দেখা করবার জন্য, তাদের উইশ লিস্টের লেটার স্যান্টাকে দেওয়ার জন্য। এছাড়াও থাকে ডিজনি নানা রকমের ক্যারেক্টার, যার মধ্যে ফ্রোজেনের এলসা আনা হলো অল টাইম ফেভারিট। এই শীতকাল কিন্তু চলতে থাকে এখানে এপ্রিল মাস পর্যন্ত, তারপরে মে মাস থেকে শুরু হয়ে যায় এখানের বসন্তকাল মানে স্প্রিং। শীতকাল শেষ হতেই আমেরিকাতে শুরু হয়ে যায় বসন্তকাল মানে স্প্রিং। আর স্প্রিং মানেই হলো এখানে নতুনের সূচনা, মানে নতুন করে গাছে পাতা গজানো, নতুন করে ফুল গজানো। যেই গাছগুলোতে এতদিন শীতকাল ভোর একটাও পাতা ছিল না, গাছের ডালে ডালে এত এত স্নো জমেছিল, সেই গাছগুলোতেই এখন কচি কচি পাতা জন্মায় আর গাছ ভর্তি দেখা যায় স্নোয়ের বদলে ফুলেতে ভরা। এই হলো স্প্রিং এখানের। এখানের বসন্তকালে দুটো রঙের ফুল কিন্তু খুবই দেখা যায়, এক হচ্ছে গোলাপি আর এক হলো সাদা। কোথাও হয়তো ডিপ গোলাপি রঙের দেখা যায়, কোথাও একটু হালকা গোলাপি রঙের দেখা যায়। অপূর্ব, তাই না?
আর জানেন, এই সময়তে রাস্তাঘাটে সারি সারি এরকম পরপর পরপর দেখতে পাবেন চেরি ব্লসম ফ্লাওয়ার, মানে যেই সব গাছ ভর্তি ফুলগুলো একটু আগেই আপনাদেরকে দেখালাম সেইগুলোই হলো চেরি ব্লসম ফ্লাওয়ার। তো এই রকম গাছগুলো এখানে কিন্তু প্রচুর লাগানো হয়। আর স্প্রিং থেকেই কিন্তু গাছে পাতা গজানোর কারণে চারিদিকটা ধীরে ধীরে সবুজ হতে শুরু করে। আমেরিকায় স্প্রিংয়ের টাইমে অনেক জায়গাতে কিন্তু চেরি ব্লসম ফেস্টিভ্যালও হয়, যেটাকে বলা হয় চেরি ফুলের মেলা। সেখানে বহু দূর দূর থেকে মানুষেরা যায় সেইখানে দেখবার জন্য। সেখানে এতটাই অপূর্ব চারিদিকটা লাগে, সবাই ফটো ভিডিও করে। চেরি ব্লসম ফেস্টিভ্যালটা কিন্তু মেন হয় জাপানে। জাপানের রাজা গিফট করেছিল এই চেরি গাছ, তারপর থেকেই এখানেও চেরি ফুলের মেলা হয়। আমেরিকার স্প্রিংয়ের সৌন্দর্য নিয়ে এতক্ষণ কথা বললাম, এবার বলি খারাপ দিক। এই সময়তে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। এই গাছের নতুন ফুল গজানো বা পাতা গজানো থেকে কিন্তু বাচ্চা থেকে বড় অনেকেরই কিন্তু অ্যালার্জি দেখা দেয়, যার ফলে কিন্তু কি হয়, চোখ দিয়ে কন্টিনিউ জল বেরোয়, নাক দিয়ে জল বেরোয়, আবার চোখ লাল হয়ে যায়, চোখ কুটকুট করে। আমার নিজেরও এইসব জিনিসগুলো হয় স্প্রিংয়ের সময়। আবার স্প্রিং শেষ হতে হতে আবার অ্যালার্জিও ঠিক হয়ে যায়। অনেকের অ্যালার্জিটা এতটাই বাড়াবাড়ি হয় তাদেরকে মেডিসিন নিতে হয়, আবার অনেকের আবার অল্পর মধ্যে দিয়ে ঠিক হয়ে যায়। তবে এত সুন্দর চেরি ফুল কিন্তু বেশি দিন দেখার সুযোগ হয় না, খুব বেশি হলে দু সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত এই ফুলগুলো থাকে, তারপরে কিন্তু সব ঝরে মাটিতে পড়ে যায়। তবে জানেন, বসন্তকালে ধীরে ধীরে গরমের একটা সূচনা হয়, তো সেই জন্য মাঝে মাঝে এত মিষ্টি রোদ ওঠে যে এই রোদটা পোয়াতে কিন্তু খুবই ভালো লাগে। তাই স্প্রিংয়ের টাইমে যখনই সুন্দর মিষ্টি রোদ ওঠে তখনই কিন্তু মানুষেরা তাড়াতাড়ি করে বেরিয়ে যায় বাইরে রোদ পোয়াতে। এমনিতেই শীতকাল ভোর এখানে রোদ পাওয়া যায় না, তার জন্য ভিটামিন ডি এর অভাব হয়, অনেকেই তার জন্য সাপ্লিমেন্ট নিয়ে থাকে। তাই যখনই বসন্তকাল পড়ে তখনই কিন্তু লোকেরা বাইরে বেরোতে শুরু করে এই মিষ্টি রোদটা গায়ে লাগাবার জন্য। আর এই সময়তে টিউলিপ ফেস্টিভ্যালও অনেক জায়গায় হয়ে থাকে। স্প্রিং শেষ হতেই এখানে শুরু হয়ে যায় সামার, মানে গরমকাল। গরমকালটা এখানের অপূর্ব সময়। আপনি চাইলে যখন ইচ্ছা বেরোতে পারেন, যেখানে ইচ্ছা যেতে পারেন, আর ওয়েদারও থাকে একদম দারুণ। এখানে গরমকালটা বেশি দিন পাওয়া যায় না বলে এখানকার মানুষেরা কিন্তু চেষ্টা করে বেশিরভাগ সময়টাই ঘরের বাইরে কাটাতে, কারণ এমন সুন্দর ওয়েদার তো এখানে বেশি দিন পাওয়া যায় না, বিশেষ করে উইসকনসিনে।
এখানে গরমকালে মানুষেরা যা যা শীতকাল ভোর করতে পারে না সেই সব জিনিস কিন্তু এই গরমকালে করে। যেমন হাঁটতে যাওয়া, সাইকেল চালানো, মাছ ধরা, হাইকিং করা, ক্যাম্পিং করা, তো নানা রকমের জিনিসপত্র মানুষেরা এই সময়তে করে থাকে। বেশিরভাগ সময়টাই কিন্তু এরা ঘরের বাইরে কাটায়। এবার গরমকালে টেম্পারেচার কীরকম থাকে সেই নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখানে টেম্পারেচার কুড়ি থেকে তিরিশের মধ্যে থাকে, কখনো কখনো সেটা পঁয়ত্রিশে চলে যায়, সেটা কিন্তু রোজ হয় না, মাঝে মাঝে এক দুদিন হয়। তাই এখানে কিন্তু খুব বেশি গরম সহ্য করতে হয় না। এখানে মানুষেরা ইউভি দেখে কিন্তু ঘর থেকে বেরোয়। যখন দেখে ইউভি হাই তখন চেষ্টা করে যে সেই সময়টা অ্যাভয়েড করতে বাইরে যেতে, কিন্তু তারপরেও যদি ঘর থেকে বেরোতে হয় তাহলে অবশ্যই কিন্তু সানস্ক্রিন লাগাতে বলে এখানে ডাক্তারে, কারণ এখানে স্কিন ক্যান্সারের চান্স থাকে। তবে জানেন, এখানের একটা জিনিস আমি প্রথম থেকেই দেখে অবাক হতাম, সেইটা হলো যে এখানে কিন্তু রোদেতে কেউ ছাতা ইউজ করে না। আমাদের দেশেতে সবাই যেমন ছাতা ইউজ করি আমরা গরমে, এখানে কিন্তু রোদের জন্য কেউ ছাতা ইউজ করে না। এমনকি স্নোফলেও এরা হুডি টেনে নেয় মাথার জ্যাকেটের, কিন্তু এরা ছাতা ব্যবহার করে না, শুধুমাত্র বৃষ্টি পড়লেই তখনই ছাতা ইউজ করে। এখানে গরমকালের খারাপ জিনিস বলতে একটাই জিনিস যেটা আমার মাথায় মনে আসছে, সেইটা হচ্ছে টর্নেডো। গরমকালে এখানে ঝড়, বৃষ্টি, টর্নেডো অনেক দেখা যায়। এবার সব শেষে চার নাম্বার ঋতু যেটা আমেরিকাতে দেখা যায় সেইটা হলো অটাম, মানে হলো শরৎকাল। এখানে অটামকে ফল সিজনও বলা হয়, কারণ এখানে গাছের পাতা পড়ে যাওয়ার সময়। এখানে ওক বা ম্যাপেল গাছ যেগুলো রয়েছে সেই গাছগুলোর পাতা কিন্তু চেঞ্জ হয়ে যায়, লাল, হলুদ কিংবা কমলা রঙের হয়ে যায়। সেটা দেখতে তো অপূর্ব লাগে। এই তো এক দু মাস আগেই আমি ফলের ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার আমার চ্যানেলে ভিজিট করবেন। এই অটাম সিজন থেকেই এখানে আবার করে ঠান্ডা পড়তে শুরু করে, তখন আবার হালকা পাতলা সোয়েটার কিংবা জ্যাকেট আমাদের বার করতে হয়। ঠান্ডা বাড়ার সাথে সাথে আমাদের ঘর থেকে বেরোনোও বন্ধ হয়ে যায়, তারপরে কি আবার সেই ঘরবন্দি। তবে এই ফল সিজন থেকেই এখানে শুরু হয়ে যায় উৎসবের মরশুম। ওই যেমন ধরুন দুর্গাপুজো, হ্যালোউইন, দিওয়ালি, ক্রিসমাস, তারপরেই শুরু হয়ে যায় আবার একটা নতুন বছর। এই ফলের সিজনে যেহেতু বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, তখন কিন্তু এইরকম আগুন জ্বালিয়ে হাত সেঁকতে খুব ভালো লাগে। বাচ্চারা এখানে মার্শমেলো পুড়িয়ে সেইটাকে আবার খেয়ে থাকে। এই যে ঠিক এইরকমভাবে পুড়িয়ে তাকে দুটো বিস্কিটের মাঝখানে ঢুকিয়ে তারপরে তারা খায়। তাহলে আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমেরিকার চারটে ঋতু সম্পর্কে জানতে পারলেন এবং এই ঋতুগুলোর খারাপ ভালো দিকও আপনাদেরকে দেখাতে পারলাম।
সব কিছুর মধ্যেই খারাপ ভালো থাকে, খারাপ ভালো মিশিয়েই তো আমাদের জীবন, তাই না? সব কিছু যদি একদম পারফেক্ট হতো তাহলে কি জীবনটা এতটা সুন্দর হতো? আমার সাথে এই বিষয়ে সহমত হলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর তার সাথে এটাও জানাবেন যে আমেরিকার কোন ঋতুটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবশেষে সবাই খুব ভালো থাকবেন। আর আজকের আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি আমাকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক আর ফলো করে নেবেন। সকলকে অনেক ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা পুরোটা দেখবার জন্য। Thank you so much, bye.